ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর সহায়ক পাঠ মাকুর দ্বিতীয় প্রান্তিকে রয়েছে তিন, চার এবং পাঁচের অধ্যায়। তো তিনের অধ্যায় থেকে আমরা কিছু প্রশ্ন আলোচনা করব। যেমন এক বলে এক নম্বর প্রশ্ন হচ্ছে, বটতলা সরাইখানার হোটেলের পরিচয় দাও। হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। গাছ থেকে খানকতক বড় লণ্ঠন ঝুলছে, গাছের গোড়ায় তিনটি পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছে, তার গনগনে আগুনে মস্ত পিতলের হাঁড়িতে রান্না হচ্ছে। চারিদিকে রান্নার গন্ধ ছড়িয়ে পড়েছে। মাথার ওপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছে। বটগাছের নিচু নিচু ডালে সারি সারি লোক পা ঝুলিয়ে বসেছে, কাঁচা কাঠের তক্তা ফেলে তাতে খাওয়া দাওয়া চলছে। দু নম্বর প্রশ্ন, হোটেলওয়ালাকে দেখে সোনার হাসি পেল কেন? হোটেলওয়ালার হাতে ছিল হাতা, এছাড়া তার মুখ ভর্তি ঝুলো গোঁফ আর থুতনি ঢাকা পড়েছে ছাই রঙের দাড়িতে। হোটেলওয়ালার এমন দৃশ্য দেখে সোনার হাসি পেয়েছিল। তিন, হোটেলে কারা কিভাবে খেতে বসেছে? সার্কাস দলের সকলে খেতে বসেছে। গাছের গুঁড়ির উপর কাঠের তক্তা ফেলে তার উপর খাওয়া দাওয়া হচ্ছে। চার, টিয়া মাকুর হাতে কীরকম রুমাল দিয়েছিলে দিয়েছিল? টিয়া মাকুর হাতে বড় বড় গোলাপ ফুলের নকশা কাটা ছোট একটা রুমাল দিয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, হোটেলওয়ালা কিসে করে জল এনেছিল? হোটেলওয়ালা টিনের মগে করে জল এনেছিল। ছয়, সরাইখানায় কী কী খাবার পাওয়া যায়? সরাইখানায় হোটেলওয়ালার হাতে তৈরি স্বর্গের সুরুয়া আর হাতে রুটি পাওয়া যায়, হাতে তৈরি রুটি পাওয়া যায়। সাত, হোটেলওয়ালা সোনাটিয়াকে কি খেতে দিয়েছিল? হোটেলওয়ালা সোনাটিয়াকে তিনটে বড় কাঠের বাটিতে সুরুয়া আর শালপাতাতে একতারা হাতে গড়া রুটি নিয়ে খেতে দিয়েছিল। আচ্ছা, এটা এলো না লিখে লিখবে রুটি নিয়ে খেতে দিয়েছিল। আট নম্বর প্রশ্ন, হোটেলে খাবারের পরিবর্তে সোনাটিয়াকে কি করতে বলেছিল হোটেলওয়ালা? খাবারের বদলে ছোট ছোট কাজ, যেমন খাবারের জায়গা করে দেয়া, বাটি ধোয়া, ঝাঁট দেয়া ইত্যাদি করতে বলেছিল সোনাটিয়াকে হোটেলওয়ালা। নয়, টিয়া তার পুতুলদের জন্য কি রান্না করে? টিয়া তার পুতুলদের জন্য কাদা দিয়ে ভাত বানায় এবং সোনা গাঁদা ফুলের পাতা দিয়ে মাছ রান্না করে। দশ, হোটেলওয়ালা সুরুয়ার নাম স্বর্গের সুরুয়া রাখা হয়েছে কেন? হোটেলওয়ালা নিজের হাতে রান্না করা সুরুয়া যেমন সুস্বাদু তেমনই তার সৌরভ, যেন অমৃতের স্বাদ পাওয়া যায় ওই সুরুয়াতে, তাই এর নাম রাখা হয়েছে স্বর্গের সুরুয়া। এগারো, হোটেলে হোটেলওয়ালা চটে কাঁয়। হোটেলওয়ালা কার উপর চটে গিয়েছিল আর কেন? হোটেলওয়ালা মাকুর উপর চটে গিয়েছিল, কারণ মাকু হোটেলওয়ালার কাছে জানতে চেয়েছিল কি কি খাবার আছে, আর তাই শুনেই মাকুর ওপর হোটেলওয়ালা চটেছিল। বারো, এক কথায় প্রকাশ করো পয়সা কড়ির শব্দ ছনাত ছনাত। তেরোতে একটা শূন্যস্থান পূরণ আছে, মুচকে এসে হোটেলওয়ালা ড্যাশ পকেট চাপড়ালো, ফতুয়ার পকেট চাপড়ালো। চোদ্দো, বাড়িতে যেদিন সুরুয়া হয় সোনাটিয়া কি করে? বাড়িতে যেদিন সুরুয়া হয় সোনাটিয়া মহা ক্যাও ক্যাওম্যাও করে। পনেরো, মাকু কিভাবে সুরুয়া খেয়েছিল? মাকু দুহাতে বাটি তুলে লম্বা লম্বা টান দিয়ে খেতে লাগলো। ষোলো, শব্দার্থ লেখো। ক রাবিশ মানে খুব খারাপ, খ মিনি মাগনা বিনা পয়সায়, আর গ মক্স মানে প্র্যাকটিস বা অভ্যাস। সতেরো, আগে হোটেলওয়ালার জন্য কে খিচুড়ি বানিয়ে দিত? আগে হোটেলওয়ালার জন্য জাদুকর খিচুড়ি বানিয়ে দিত। আচ্ছা, এটা বয়স শূন্য দেবে। আঠেরো নম্বর প্রশ্ন, ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে রোগা লোকেদের তাড়া দিতে লাগলো। কে ও কেন তাড়া দিচ্ছিল? হোটেলওয়ালা রোগা লোকগুলিকে তাড়া দিচ্ছিল কারণ শোবার আগে সার্কাসের খেলাগুলো একবার মক্স করে নিতে হবে, তা না হলে গায়ে এমন গতর লেগে যাবে যে তারা আর দড়িবাজির খেলা দেখাতে পারবে না। উনিশ, রোগা লোকগুলোকে হোটেলওয়ালা তাড়া দিতে তারা কি করেছিল? রোগা লোকগুলোকে হোটেলওয়ালা তাড়া দিতে তারা অমনি ঝুপঝাপ করে যে যার গাছের ডাল থেকে নেমে পড়ল। নিমেষের মধ্যে তক্তা তুলে গুঁড়ি হটিয়ে তারা অনেকগুলি তারা অনেকখানি ফাঁকা জায়গা করে নিল। সেখানে মগডাল অবধি উঁচু যেন সার্কাসের তাঁবুর ছাদ। সরসর করে জনাপাঁচেক ডালপালা বেয়ে উঠে পড়ল। ওপরে কোথায় যেন দড়াদড়ি দড়ি দড়া গোঁজা ছিল। দেখতে দেখতে টান করে দড়ি বাঁধা হয়ে গেল আর দু মাথা থেকে দুটো দোলনা ঝুলতে লাগলো। কুড়ি, রোগা লোকগুলো কিভাবে মক্স করলো? রোগা লোকগুলো একজনের হাত ধরে একজন ঝুলে নিমেষের মধ্যে নিচের মাটিতে যারা ছিল তাদেরও টপ টপ করে ওরা তুলে নিল। হোটেলওয়ালা তাল দিতে লাগলো আর দড়ির ওপর সে যে কত ঝাঁপ, কত ডিগবাজি, কত নাচ দেখালো। তারপর ওপর থেকে ঝুপঝাপ করে একজনের পিঠে একজন নেমে পড়ল। একুশ নম্বর প্রশ্ন, গেছো ঘরের বর্ণনা দাও। গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা আট দশটা ধাপ উঠতেই ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে কি সুন্দর ঘর, বাতাস বইলে দোলনার মতো দোলে, শুকনো পাতার উপর নীল চাদর বিছানো, পুঁটলি মাথায় দিয়ে শোবা মাত্র সোনাটিয়ার ঘুমে চোখ বুজে এলো। বাইশ, সোনা মাকুর পালানো বন্ধ করেছিল কেন? ঘুমের মধ্যে মাকু যদি পালায়, অন্ধকারে ঘোর জঙ্গলে হঠাৎ চাবি ফুরিয়ে এলিয়ে পড়লে, শেয়ালে কিংবা খরগোশে যদি মাকুকে টেনে নিয়ে যায়, এই ভয়ে সোনা মাকুর পালানো বন্ধ করেছিল। তেইশ, সোনা কিভাবে মাকুর রাতের পালানো বন্ধ করেছিল? যেমন সোনার মনে হলো মাকু ঘুমিয়েছে, সে পুঁটলির মুখের বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে সোনা মাকুর জামার কোণটা এঁটে দিয়ে ঘুমিয়ে পড়ল। এইভাবে সোনা মাকু রাতে পালানো বন্ধ করেছিল। চব্বিশ, সারা রাত সোনাটিয়া কিভাবে ঘুম দিল? দক্ষিণ হাওয়ার দোল হাওয়ার দোল খেয়ে খেয়ে সারা রাত সোনাটিয়া ঘুম দিল। পঁচিশ নম্বর প্রশ্ন, গেছো ঘরে কিভাবে সোনাটিয়ার ঘুম ভাঙল? গেছো ঘরে সকালবেলায় পাখির গানে কান ঝালাপালা হলো আর ডালপালার ফাঁক দিয়ে সূর্যের আলো চোখে পড়তে সোনাটিয়ার ঘুম ভাঙল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গেছো ঘরে ঘুমের মধ্যে জেগে উঠে সোনা কি দেখেছিল? গাছ ঘরে ঘুমের মধ্যে জেগে উঠে সোনা কি দেখেছিল? গাছ ঘরে ঘুমের মধ্যে জেগে উঠে সোনা দেখলো সেফটি পিন দিয়ে ফ্রকের সঙ্গে আটা মাকুর জামাটা পরে আছে, কিন্তু মাকু নেই। সাতাশ নম্বর প্রশ্ন, মাকু মাকু বলে কে কেঁদে উঠেছিল? বলে সোনা কেঁদে উঠেছিল। আঠাশ নম্বর প্রশ্ন, সোনার কান্না শুনে টিয়া কার কার জন্য মহাকান্না জুড়ে দিয়েছিল? সোনার কান্না শুনে টিয়া মাকু, মামনি, বাপি আর আম্মার আম্মার জন্য মহাকান্না জুড়ে দিয়েছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, সোনা আর টিয়ার কান্না শুনে গাছ বেয়ে কারা ওপরে উঠেছিল? সোনা আর টিয়ার কান্না শুনে গাছ বেয়ে মাকু, সং, হোটেলওয়ালা ও সাতজন দড়াবাজির ওস্তাদ ওপরে উঠেছিল। তিরিশ, জাদুকরের জাদু কখন হবে বলেছিল সং? সং সোনাটিয়াকে বলেছিল যে তারা হাত মুখ ধুয়ে দুধ রুটি খেয়ে নিলে জাদুকরের জাদু হবে। একত্রিশ নম্বর প্রশ্ন, সোনা মাকুকে পরীদের রানী সম্পর্কে কি বলেছিল? সোনা মাকুকে বলেছিল পরীদের রানী ভালো না। বত্রিশ, সোনা টিয়াকে লোকের সামনে মাকুর নাম ধরে ডাকতে নিষেধ করলো কেন? সবাই যদি মাকুকে চিনতে পারে তাহলে ধরে নিয়ে যাবে, তাই সোনা টিয়াকে লোকের সামনে মাকুর নাম ধরে ডাকতে নিষেধ করলো। তেত্রিশ নম্বর প্রশ্ন, হোটেলওয়ালার সামনে সোনা মাকুর নাম কি বলেছিল? হোটেলওয়ালার সামনে সোনা মাকুর নাম বেহারি বলেছিল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বেহারিকে? বেহারি হলো সোনাটিয়াদের বাড়ির চাকর। পঁয়ত্রিশ, হোটেলওয়ালা মাকুকে কি কাজের ভার দিয়েছিল? বনের মধ্যে বাঁশতলায় খরগোশ ধরার ফাঁদে খরগোশ পড়ল কিনা তা দেখতে। সাদা খরগোশ ফেলে সোনাটিয়ার জন্য আর কালো খরগোশ হলে কালিয়া করার জন্য নিয়ে আসার কাজ দিয়েছিল হোটেলওয়ালা। ছত্রিশ নম্বর প্রশ্ন, সাদা খরগোশ কটি আনতে বলেছিল, কাদের জন্য আনতে বলেছিল? সাদা খরগোশ দুটি আনতে বলেছিল, সোনা ও টিয়ার জন্য আনতে বলেছিল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সোনা টিয়া খরগোশদের কি নাম দিতে বলেছিল? টিয়া বলেছিল তার খরগোশটার নাম হবে গঙ্গা আর সোনার খরগোশের নাম হবে যমুনা, কিন্তু সোনা বলেছিল তার খরগোশটার নাম হবে গঙ্গা আর বোনেরটা যমুনা। আটত্রিশ, জাদুকরের বর্ণনা দাও অথবা সোনার গায়ে কাঁটা উঠল কেন? জাদুকরের মাথায় লম্বা চোঙের মতো টুপি, গায়ে চকরা বকরা মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা দেখে সোনার গায়ে কাঁটা দিয়ে উঠল।
উনচল্লিশ নম্বর প্রশ্ন, গাছের গোড়ায় কি খুঁজছিল হোটেলওয়ালা হন্তদন্ত হয়ে? সঙের দেয়া লটারির টিকিটের আধখানা অংশ হোটেলওয়ালা গাছের গোড়ায় খুঁজছিল। চল্লিশ নম্বর প্রশ্ন, সোনা ছোট্ট টিয়ার কোন গুণের কথা হোটেলওয়ালাকে বলেছিল? টিয়া কোনো হারানো জিনিসকে সহজে খুঁজে দিতে পারে, এই কথাটি সোনা হোটেলওয়ালাকে বলেছিল। একচল্লিশ নম্বর প্রশ্ন, সোনা টিয়ার বাবা আম্মার কি খুঁজে দিয়েছিল? টিয়া একবার বাপির গাড়ির চাবি আর এটা সোনা দেবে না, এটা বলবে টিয়া বাবা ও আম্মার কি খুঁজে দিয়েছিল? টিয়া একবার বাপির গাড়ির চাবি আর আম্মার মশলার কৌটো খুঁজে দিয়েছিল। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোথায় সার্কাস হবে? ঘাস জমিতে সার্কাস হবে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, টিয়া পুটলি খুলে কি বের করেছিল? টিয়া পুটলি খুলে একটা ছোট কাঁচি বের করেছিল। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, হোটেলওয়ালার জন্মদিনে সোনাটিয়া কি উপহার দিয়েছিল? হোটেলওয়ালার জন্মদিনে সোনাটিয়া পুটুলি খুলে মামনির নখ কাটার ছোট কাঁচিটা বের করে সেটাই হোটেলওয়ালাকে জন্মদিনে উপহার হিসাবে দিয়েছিল। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, উপহার না নিয়ে হোটেলওয়ালা সোনাটিয়াকে কি করতে বলেছিল? উপহার না নিয়ে হোটেলওয়ালা তাদের বলেছিল যে তারা যেন তার হারিয়ে যাওয়া জিনিসটা খুঁজে দেয়, কারণ ওটা না পেলে তার সর্বনাশ হয়ে যাবে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, আম্মার কথা মনে পড়তে সোনাটিয়ার কেমন অবস্থা হয়েছিল? আম্মার কথা মনে পড়তেই তাদের গলা টনটন করে ওঠে ও চোখে জল এসেছিল। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মালিক কি দিয়ে চোখ মুছে নিল? মালিক দাড়ি দিয়ে চোখ মুছে নিল। আটচল্লিশ নম্বর প্রশ্ন, দোকানদারেরা থানায় খবর দিয়েছিল কেন? সার্কাসের অধিকারী মশাই তাদের কাছ থেকে ঝাড়বাতি পোশাক কিনে টাকা না দিয়েই পালিয়ে গেছে, তাই দোকানদারেরা সার্কাস দলের নামে থানায় নালিশ জানিয়েছে। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, জাদুকরের সাকরেত বাঁশিতে টান দেবার সঙ্গে সঙ্গে কি হয়েছিল? জাদুকরের সাকরেত পোঁ শব্দ করে বাঁশিতে টান দেবার সঙ্গে সঙ্গে মাটির ওপর জড়ো করা ছোট মোটা দড়িগাছা কিলবিল করে জ্যান্ত হয়ে উঠেছিল। পঞ্চাশ নম্বর প্রশ্ন, টাট্টু ঘোড়াটা কী রঙের ছিল, তাতে কে ছিল? টাট্টু ঘোড়াটি কালো রঙের ছিল, তার সোনালি জিনের ওপর দাঁড়িয়েছিল পরীদের রানী। একান্ন নম্বর প্রশ্ন, জাদুকর কি বলেছে? জাদুকর পরীদের রানীর সঙ্গে মাকুর দিয়ে দেবে বা মাকুর বিয়ে দেবে বলেছে, যা দেখে দেশের লোক ধন্য ধন্য করবে। বাহান্ন নম্বর প্রশ্ন, জাদুকর শূন্যে হাত ছুঁড়ে সুর করে কি বলেছিল?
জাদুকর শূন্যে হাত ছুড়ে সুর করে বলেছিল, তোমরা সবাই চুপ, লাখ ভেলকি লাখ, আকাশ পানে তাক, তার হাঁকড়া পাখি পাকড়া, লাইম্মা পারিস চুপ। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, হোটেলওয়ালা কোথায় খরগোশ ধরার ফাঁদ পেতেছিল? হোটেলওয়ালা বাঁশতলায় খরগোশ ধরার ফাঁদ পেতেছিল। চুয়ান্ন নম্বর প্রশ্ন, হোটেলের মালিক কিসের কালিয়া খুব সুন্দর বানায়? হোটেলের মালিক খরগোশের কালিয়া খুব সুন্দর বানায়। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সোনাটিয়া অবাক হয়ে দেখলো কি দেখলো? সোনাটিয়া অবাক হয়ে দেখলো জাদুকরের অবাক হয়ে জাদুকরের আকাশ থেকে পরী নামানোর খেলা দেখেছিল। জাদুকর একটা ছড়া সুর করে বলে, এ কথা বলার সঙ্গে সঙ্গে সাঁ করে দড়ির একটা মাথায় ঢিল ফাঁসের মতো লেগে মগডাল অবধি উঠেই আবার শোঁ করে নেমে আসে। কোথা থেকে হঠাৎ একটা কালো টাট্টু ঘোড়া এসে দাঁড়ায় আর তার পিঠে যখন ঝুপ করে দড়িগাছা নামে তখন দেখা যায় ঘোড়ার সোনালি জিনের ওপর দাঁড়িয়ে আছে স্বয়ং পরীদের রানী।